এই মাত্র সব সেরে আসলাম, এখন রান্না বসাবো। আর বাসন দেখো আমি কতটা মেজেছি, আজকে হচ্ছে মঙ্গলবার, তো মেজে আর এগুলো গুছিয়ে রাখা রাখিনি আর কি, স্নান করতে চলে গেলাম। এখন রান্না করব। ডাল ভিজিয়ে রেখেছি, কাঁচা কলা কেটে রেখেছি, কাঁচা কলা দিয়ে ডাল বড়া করে রান্না করব। শাক ভিজিয়ে রেখেছি, এই যে এই দেখো স্নান করতে যাওয়ার আগে রেখেছি। কিতা কিতা এখনো রান্না হয়েছে না, শাক এখন ধুয়ে কাটে কেটে রান্না করব। আর দিয়ারানি আজকে কলেজে গিয়েছে, চলো চটপট সেরে নেই। আরেকজনের খিদা পেয়েছে, ওই যে মাথা মারামারি হচ্ছে দেখো। এখন না তো আমি ভাত রান্না করছি না, তো ভাত নাই তো রে কুকন। চলো আমি তোমাদেরকে আমাদের কুকন চুনাকে একটু দেখিয়ে দিই গো। এই দেখো আমাদের কুকন চুনা গো, পেটে খিদা পেয়েছে গো। আজকে বৃষ্টি পড়েছে, সারা সকাল থেকে বৃষ্টি হয়েছে, আর সারা সকাল থেকে ঘুমাচ্ছে, ঘুম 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 ঘুম। যা খিদা পেয়েছে, যার জন্য এইসব করছি। চলো আমি চটপট রান্নাটা সেরে নেই, ভালো লাগছে না। দেখে পাপাকে বলছি যদি হোটেল থেকে নিয়ে আসতে তাহলে খেয়ে নিতাম, তো চলে এসছে। আর এর মধ্যে এদিকে কোমরের ব্যথা ধরেছে, যে যেতেও পারবে না।
আমার দৌড় মারি।
দৌড় মারনি রে, আমি তো দৌড়েই বুঝছি কেউ না কেউ আইছে।
I
একটু পেউত, একটু পেউত, একটু পেউত, একটু সিঁড়িতে উঠোস না। এই দেখো চলে এসছি কলেজ থেকে। কি এনেছিস? আইডেন্টি কার্ড,
মঙ্গলসূত্র।
মঙ্গলসূত্র লাই।
আমার আমার দো ভাই, আমার দো ভাই।
ও কার্ড আনাতে গেছিলে, কার্ড আনতে গিয়েছিলে?
আমার লেগে তুমি বাদ বইও না। ये देखो गाइस, मंगलसूत्र Diya Chakraborty zero six one double eight shift day house Shankar road identity card.
ও এটা আইডেন্টি কার্ড।
ও
চন্দনিয়া চুপ জানা রে, চন্দনিয়া লুক জানা রে।
ওই কি গেছে নি আপু?
হুম লইয়া গেছি, তাই খালি বাগা মারে আমি আই গেছি। মৌসুমি এই দেখো শুকিয়ে যাচ্ছে, লাস্ট গ্যাপ হয়ে যায়, গ্যাপ হয়ে গেলে না নষ্ট হয়ে যায়। আপেলগুলো তাড়াহুড়ো করে খাইয়েছি। আর কালকে দুদিন থেকে সপরি খাচ্ছিল, তো দেওয়া হয়নি, তো আজকে আর সপরি বাড়িনি, এগুলো দেবো। দিয়ার পাপা আমার জন্য কি জানি খাওয়ার এনেছে, দিয়া গিয়ে গাড়ি থেকে আনলো। ও কুকি, এই যে কেটে এই যে কেটে নিয়েছি, নাও।
আমি সিরিছি রে, আমি একটু বালুত খেলছি রে, আমার যে ক্ষুধা লাগছে রে, আমি বেহুশ হয়ে যাম রে।
এখন শাকগুলো, হ্যাঁ
পাপা জিগার কেমন বাকি রান্দা
দেরি আছে এখানে।
সাদা খাইতো তালিকা। ওই সাদা খাইতো।
হুম মাংস খাইলে মানুষ না খালি পশুরও আগু হয় না, বুঝলাম। ওখন কুকি।
টারপান টারপান। আজকে তো মঙ্গলবার নিরামিষ, তাই দেওয়ার জন্য কয়েকটা সয়াবিন সিদ্ধ করে নিচ্ছি। দেখো কি খাচ্ছে, এই যে শাক, ঢেকি শাক সিদ্ধ খাচ্ছে আমাদের। তো ওকে সিদ্ধ করে দিয়ে ওটা ওটা তুলে তারপর আমাদেরটা তেল দিয়ে করেছি। এই যে ওটা তুলে তারপর আমাদেরটা তেল দিলাম। শাক সিদ্ধ খাচ্ছে আজকে নিরামিষ। আর কুকি তো মাংস ভাত খেয়েছে, ওই দেখো বাটি, মাংস বাটি দেখা যাচ্ছে না, মাংস ভাত খেয়েছে। কালকে মাংস আনা হয়েছিল তো, তো কুকির জন্য দু পিস রেখে দিয়েছি। চালটাকে কাপড়ের মধ্যে মেলে দিলাম, গুঁড়া করব। কালকে তো দেখলে নারিকেল ফাটানো হয়েছে, নারিকেলটা এখনো কুড়াইনি, তো এক ডিবাই চাল বসিয়েছি। সন্ধ্যাবেলা একটু সিদ্ধ পিঠা করে নেব। দাঁড়াও। তো নারিকেলটা কুড়িয়ে নিয়েছি আর সঙ্গে গুঁড়ো নিয়ে নিয়েছি। এই দেখো গুড় দেখেই মাসি চলে এসছে, যা যা যা। ইয়ে এখন এটাকে মানে ইয়ে করব, ভাজবো। আর চালও গুঁড়া করে নিয়েছি। এই যে চাল একবারেই হয়ে গিয়েছে, এক ডিবা চাল তো হয়ে গিয়েছে, একবারেই হয়ে গিয়েছে। আর চালতেও হয়নি, একবারেই ভালো মতো হয়ে গিয়েছে, আর চালিনি। তো এখন আমি ইয়ে মানে কুড়ানি টুরানোগুলো না আমি একটু ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু আমি এখন মোবাইলে অন্য একটু কাজ করছিলাম বলে আর কি, একটু একটা জিনিস সেভ হচ্ছিলো বলে আর কি আমি আর ধরিনি, তো আর এগুলো আর করা হয়নি। চলো এখন ইয়ে করব, আমার ভিডিওটা এখন পোস্ট করব। আর এদিকে চালটা ভেজে নিই।